যশস্বী জয়সওয়াল রাস্তার ফুটপাতে সেই ফুচকা বিক্রি করা ছেলেটি অস্ট্রেলিয়া খেলতে গিয়ে পার্থের পিছে ব্যাটিং করে অজিদের রাতের ঘুম কেড়ে নেবে কেউ ভেবেছিল? একচ্ছত্রভাবে রাজার মতো নিজের আধিপত্য বজায় রাখলেন দুইশো সাতানব্বই বলে একশো একষট্টি রান করে। কি অসাধারণ সব শট সিলেকশন! ইতিমধ্যে অনেকগুলো লম্বা ইনিংস খেলেছেন, আর সেগুলো দেখলেই বোঝা যায় তার ব্যাটিং যেন চিৎকার করে বলছে, আমি যতক্ষণ ব্যাট হাতে মাঠে থাকবো আমি বেস্ট, হ্যাঁ আমি বেস্ট, বাকি সব ওয়ার্স্ট। জয়সওয়ালের জন্ম উত্তরপ্রদেশের সুরিয়া গ্রামে। বাবা ছিলেন একজন রং বিক্রেতা। সংসারে আর্থিক কষ্ট এতটাই ছিল যে তিনি নিজের ক্রিকেটার হওয়ার স্বপ্ন পূরণ করতে মুম্বাই চলে আসেন মাত্র এগারো বছর বয়সে। কিন্তু সেখানে কোনো থাকার জায়গা ছিল না। আজাদ ময়দানের কাছে একটি তাঁবুতে থেকে জয়সওয়াল দিন কাটাতেন আর দিনের বেলায় ফুচকা বিক্রি করতেন। খাবারের অভাব এতটাই ছিল যে দিনের পর দিন গ্লুকোজ বিস্কুট খেয়েই দিন কাটাতেন। তবে প্রতিভা কোনো বাধা মানে না। কোচ জোয়ালা সিং এর সাহায্যে জয়সওয়াল ক্রিকেট খেলার সরঞ্জাম আর প্রশিক্ষণ পান। তাঁবুতে থেকেও তার একাগ্রতা কখনো ভাঙেনি। দুই হাজার বিশ সালে জয়সওয়াল প্রথম নজরে আসেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স দিয়ে পুরো বিশ্বকে চমকে দেন। সেই সময় থেকেই তার যাত্রা শুরু। রাজস্থান রয়্যালসের নজরে পড়ে তিনি আইপিএল এ সুযোগ পান, আর বাকিটা ইতিহাস। আজ জয়সওয়াল আইপিএল এর অন্যতম বড় তারকা। পার্থের কঠিন পিচেও তার ব্যাটিং দেখে বোঝা যায় লড়াই আর প্রতিভার মিশ্রণে তৈরি এই ক্রিকেটার কতটা অদম্য। দুই হাজার তেইশ সালের আইপিএলে অরেঞ্জ ক্যাপের জন্য লড়াই করা জয়সওয়াল প্রমাণ করেছেন স্বপ্ন সত্যি করার জন্য পরিশ্রম আর ধৈর্যই যথেষ্ট। জয়সওয়াল তার গল্প দিয়ে প্রমাণ করেছেন যদি লক্ষ্য স্থির থাকে আর সেই স্বপ্নকে সত্যি করার জন্য সর্বস্ব দেয়া যায়, তবে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। তিনি নিজেই বলেন, আমি যেমন ছিলাম এখনও তেমনই আছি। আমার লড়াইয়ের দিনগুলো আমাকে আজও আত্মবিশ্বাস দেয়। তাই যে কোনো স্বপ্নই পূরণ করা সম্ভব যদি আপনার লড়াই করার মনোভাব থাকে। জয়সওয়ালের গল্প আমাদের মনে করিয়ে দেয় জীবন এক রূপকথার গল্প হয়ে উঠতে পারে যদি আমরা সেই গল্প লিখতে চাই।